আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ৬টা ডিমের পুডিং রেসিপি। প্রথমে যে মোলটাতে পুডিং সেট করব সেই মোলটাতে 3 টেবিল চামচ চিনি এবং পরিমাণ মতো পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। চিনি গলে গিয়ে ক্যারামেলের কালার চলে আসলেই পুরো মোল্ডে ক্যারামেলটা ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা বাটিতে 6টা ডিম সবগুলো ভালোভাবে ভেঙে ফেটিয়ে নিব। এরপরে অ্যাড করে দিব এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। ডিম ও চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আরেকটা বাটিতে নিয়ে নিব 3 কাপ ঘন লিকুইড দুধ। এর সাথে অ্যাড করে দেবো 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আর দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কাস্টার্ড পাউডারের মিশ্রণ ও ডিমের মিশ্রণ দুটো একসাথে করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ক্যারামেলের উপর ছাঁকনি বসিয়ে দুধ ও ডিমের মিশ্রণগুলো ঢেলে ছেঁকে নিব। চুলায় একটা বড় হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর উপর বসিয়ে দিব সেই পুডিংয়ের মোলটা। উপর থেকে ভারী কিছু চেপে দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। এরপর বেক করে নিব এটা 30 মিনিট পর্যন্ত। নামানোর পর দেখতে পাচ্ছেন পুডিংটা কত সুন্দর স্মুথ হয়েছে। ঠান্ডা হয়ে গেলে পুডিংটা ডিমোল্ড করে নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।